কবি সুকুমার রায়ের বুঝিয়ে বলা ও আয় তো দেখি তো দেখি এখেনে সেই কথাটা বুঝিয়ে এখানে দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ওসব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালাকি। মামার ব্যামো বুদ্ধি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাতলে বাঁচবে মামা কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝা বই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো কোন কথাটা তাও বলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে বলছিলেন রাতে বিষ্টু বসের দাওয়াতে পুলিশ বেশ করেছিস আবার শুনলে কি বড় যে তুই পালিয়ে বলছি দাঁড়া ব্যস্ত কেন বস্তা হলে নিচুতেই আজকালের এই ছোকরাগুলোর গুলোর না কিছুতেই আবার দেখো বসলি কেন বইগুলো আন নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি এ সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকেই ঘামালি এই খেয়েছে কোনাককেলে শব্দ কোষটা নামালি ঢের হয়েছে আয় দেখি তুই বসতো দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কি না লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্ব তরুর শিকরে অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি আকাশ পানে তাকাস খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু আবোলতা বলব খুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে যাই কি দেওয়া কোন কথা তার ভিতরে ঢুকিয়ে ও কেন কি বল যে উঠলি পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত্ব কথা যাই না কানে যতই মরিচে ছিয়ে ইচ্ছে করে ডান পিটেদের kanlı mol edip